Media voicemail. টেলি তারকা Raj Bhattacharya প্রথমবার সংবাদ মাধ্যমের কাছে শেয়ার করলেন তার স্ত্রীর ছবি এবং শোনালেন তার বৃষ্টি দিনের প্রেমের গল্প। বৃষ্টি ব্যাপারটা রাজের কাছে বেশ রোমান্টিক। এরকম রোমান্টিক মেঘলা দিনে ঠিক কি করা উচিত প্রশ্ন করতেই বললেন Raj, এইরকম দিনে একটাই কাজ করা উচিত, প্রিয় মানুষটিকে নিয়ে নৌকা বিহার গঙ্গা বক্ষে। সেটা যে কোনো ঘাট হতে পারে, আমাদের বারাকপুরের দিকে গান্ধীঘাট হোক বা কলকাতার আউটরাম ঘাট। ঝিরঝির করে বৃষ্টি পড়বে, মাঝি তার মতো হাল ধরে থাকবে, আর নৌকার মধ্যে জমবে প্রেম। এমন সুন্দর করে যিনি বর্ণনা দিলেন, তার নিজের জীবনে এমন অভিজ্ঞতা থাকবে না তাও কি হয় নাকি? রাজের স্ত্রী Panna Chowdhury এখন পেশায় শিক্ষিকা। যখন ওদের প্রেম শুরু হয়েছিল তখন দুজনেই টিন এজে। প্রায় ছয় সাত বছর প্রেম করার পরে বিয়ে করেন ওরা দুই হাজার নয় সালে দুই ডিসেম্বর। বিয়ের আগে এরকম মেঘলা দিনে প্রায় দিনই প্রেম করতেন ওরা নৌকা বিহারে। আমি বউকে নিয়ে বের হলে বেশিরভাগ নৌকা করে বের হতাম। প্রথমে বারাকপুর চলে আসতাম। বারাকপুরে মঙ্গল পাণ্ডে ঘাটে একজন মাঝি কাকাকে আমরা ঠিক করে রেখেছিলাম। ওটা একটা অন্যরকম লেভেলের ফিলিং। বাইরে বৃষ্টি, নৌকার ছইয়ের বাইরে পায়ের পাতাটা বাড়িয়ে রেখে বৃষ্টিকে ফিল করা, এমন একটা জায়গা যেখানে কেউ নেই, আশেপাশে শুধু জল আর জল, একদম অন্যরকম একটা অনুভূতি। এখন আর বৃষ্টি দিনে তেমন বেরোনো হয় না দুজনের। এই যেমন আজকে মেঘলা দিনে পান্নাকে যেতে হয়েছে স্কুলে, আর রাজের শুটিং না থাকলেও রয়েছে অন্য কিছু কাজের ব্যস্ততা। তবে এখনো এরকম একটা দিনে দুজনের মনে পড়ে সেই পুরোনো দিনের কথা, যে মুহূর্তগুলো আর কোনোদিন ফিরবে না। ভাগ্যিস প্রাণ ভরে সেই মুহূর্তগুলো বেঁচেছিলেন ওরা। এই ছিল আজকের আয়োজন।